আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেল hatbari property থেকে স্বাগতম। ভিউয়ার, এই যে দেখতেছেন চতুর্পাশে বাউন্ডারি করা, পানি দিতেছে যে এই প্লেসটা, এখানে ৮ কাঠা প্লট বর্তমানে একবারে রেডি করা। আপনি এখন ওই ১০তলা বাড়ি করতে পারবেন। আর ১০তলা বাড়ি করার জন্য অলরেডি ১০তলার পারমিশন নেওয়া আছে, হ্যাঁ, রাজউক থেকে পারমিশন নেওয়া, অলরেডি ড্রয়িং করা আছে। আর ড্রয়িং কপিটাও আমরা আপনাকে দিয়ে দিব। তো খুবই সুন্দর একটা প্লট, এই প্লটটা বিক্রি হবে। এটির অবস্থান হলো ঢাকার একবারে কাছে, মানে ঢাকার ভিতরে, ঢাকা এয়ারপোর্টের একবারে নেয়ারে, হ্যাঁ, ঢাকা এয়ারপোর্টের ঠিক পশ্চিম পাশে। এটা বাউনিয়া, জায়গার নাম হচ্ছে বাউনিয়া। আর যেই জায়গার মধ্যে আপনার ওটা হচ্ছে আপনার পাবনার টেক বলে, বাউনিয়া পাবনার টেকের মধ্যে এই প্লটটি অলরেডি আপনি এখন ১০তলা বিল্ডিং করে এখন ভাড়া দিতে পারবেন, অথবা থাকতে পারবেন, অথবা অ্যাপার্টমেন্ট বিক্রি করতে পারবেন। এত সুন্দর একটা প্লট। যদি আপনারা কেউ এই প্লটটি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভিউয়ার, এখন আমরা এটার ডিটেলস বা কীভাবে আসবেন আমরা একটা গুগল ম্যাপে আপনাদের দেখাচ্ছি এটার অবস্থানটা। আপনাদেরকে বলছিলাম আমরা ড্রয়িং কপিটা দিয়ে দিব। তো এটা হচ্ছে অলরেডি বিল্ডিংয়ের ড্রয়িং কপিটা। হ্যাঁ, বর্তমানে যেই এখানে আপনার একটা ২.৫ কাঠা আর একটা হচ্ছে আপনার ৫.৫ কাঠা, এগুলো টোটালি ৮ কাঠা। তো পিছনে একটা হচ্ছে ২.৫ কাঠা আর সামনেরটা হচ্ছে ৫ কাঠা। সামনে ওই যেখানে হচ্ছে ১৫ ফিট রাস্তা। তো এই রাস্তার উপরে হ্যাঁ আপনার এই ড্রয়িংটা করা আছে, এখানে ১০ তলার প্ল্যানিং করা আছে। তো এটা হচ্ছে আমাদের বর্তমান ড্রয়িং। ভিউয়ার, এখন আমরা প্লটের অবস্থানটা নিয়ে কথা বলতেছি। প্লটটাতে আপনারা কিভাবে আসবেন আর এয়ারপোর্ট থেকে কতটুকু দূরে আমরা আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের চতুর্পাশে কিন্তু রাস্তা। তো একটা হচ্ছে ঢাকা টু বিমানবন্দর রাস্তা, আর পিছনের রাস্তাটা হচ্ছে আপনার ওই ইসিবি চত্বর থেকে সরাসরি আপনি বিমানবন্দরে চলে গেছে, মানে বিমানবন্দরের পিছনের রাস্তাটা। তো এটা হলো আপনার বিমানবন্দর এয়ারপোর্ট, আর এটি হলো আপনার ইসিবি চত্বর। আর দেখেন এটা হলো প্লট, তার মানে আপনি ইসিবি চত্বর থেকে আসতে পারতেছেন, অথবা আপনার জসিমউদ্দিন, এটা হলো জসিমউদ্দিন, জসিমউদ্দিন দিয়েও আপনি আসতে পারতেছেন এই প্লটে।
তো ভিউয়ার, এখন আমরা চলে আসলাম প্লটের সরাসরি লাইভ ভিডিওতে। এটি হলো প্লট, এই প্লটটাই বিক্রি হবে। এই প্লটের চতুর্পাশে বাউন্ডারি করা এবং অনেক ফল গাছ রয়েছে। এটি হলো মূলত কাঁঠাল গাছ। এই প্লটের ভিতরে কাঁঠাল গাছ আছে, নারিকেল গাছ আছে, আর অনেক পেঁপে গাছ দেখেন মানে নতুন লাগানো হয়েছে। অলরেডি কাঁঠাল গাছের গোড়াতে কাঁঠাল চলে আসছে এবং অনেক কাঁঠাল আসছে, খুব সুস্বাদু কাঁঠাল। তো ভিউয়ার, যাই হোক, এগুলো দেখে আসলে লাভ নাই। এই প্লটটা অনেক সুন্দর প্লট, চতুর্পাশে বাউন্ডারি করা, প্লটের আশেপাশে হাই রাইজ অ্যাপার্টমেন্ট রয়েছে। আপনি চাইলে এখন ওই 10তলা অ্যাপার্টমেন্ট করতে পারবেন, কারণ অলরেডি 10তলা অ্যাপার্টমেন্টের প্ল্যান করা আছে, প্ল্যান পাস করা আছে এবং ড্রয়িংও করা আছে। আমাদের যে ড্রয়িংটা আছে ওই ড্রয়িংয়ের শেপটা হচ্ছে এই প্লট, খুবই সুন্দর। তো ভিউয়ার, এই প্লটের চারপাশে যে উত্তরার যেই পজিশন সেটা হলো, যেমন উত্তরার ৫ নম্বর সেক্টর হচ্ছে এই প্লটের উত্তর পাশে, তারপরে পশ্চিম পাশে হচ্ছে আপনার ১৫ নম্বর সেক্টর, তারপরে দক্ষিণ পাশে রয়েছে ইসিবি চত্বর, আর পূর্ব পাশে তো আপনারা দেখতেছেন, পূর্ব পাশে একবারে সাথেই হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের খুব কাছে, আর পূর্ব পাশে হচ্ছে এয়ারপোর্ট। আর এই প্লটের চতুর্পাশেই মানে আসার যোগাযোগ আছে, যেমন আপনি ইসিবি চত্বর দিয়ে আসতে পারবেন, এই তারপরে আপনার জসিমউদ্দিন থেকে আসতে পারবেন। হ্যাঁ, মানে সব দিক দিয়ে আসার একটা যোগাযোগের ব্যবস্থা আছে। অলরেডি প্লটের সামনে ১২-১৫ ফিট রাস্তা, ১৫ ফিট রাস্তা দিয়ে অলরেডি আসতে পারবেন। আর এই প্লটের যারা ক্রয় করতে চান প্লটটি, হ্যাঁ, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে বিশেষ করে নক করাটাই ভালো, কারণ অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না। তো যাই হোক ভিউয়ার, এখন আমরা বেরিয়ে আসলাম রাস্তার মধ্যে। তো ভিউয়ার, আমরা বেরিয়ে আসলাম রাস্তার, এটা হচ্ছে প্লটের সাথে রাস্তা, এটা ১৫ ফিটের রাস্তা। তো এই রাস্তা ধরে আমরা এখন এয়ারপোর্টের পাশে যে রাস্তাটা আছে ওই রাস্তায় চলে যাব। আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, দেখেন এই রাস্তা ধরে একবারে আমরা মানে এয়ারপোর্টের থেকে যে রাস্তাটা চলে আসছে ওই রাস্তাটাতে আমরা বের হব। তাহলে বুঝতে পারছেন রাস্তাটা পুরোটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, সামনে যাচ্ছি আর দেখে দেখে যাচ্ছি। তো ভিউয়ার, আপনারা যদি এই প্লটটা ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্লটের দামের ব্যাপারে বা আরও কিছু জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আমরা আপনাদেরকে বলে দিব। তো আমরা আসলে ওইভাবে এই জন্য দামটা বলতে দেই নাই, কারণ একটু দেওয়াতে সমস্যা, যার কারণে আমরা এই করবো। যাই হোক, ভালো থাকেন, খোদা হাফেজ। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। এটা হচ্ছে ইয়ের সাথে।